আরে ভাই, আপনি সেই দেশের বিখ্যাত সুদখোর, লিজনে বড় গরু কিনা লাগবো ভাই, আপনি মান সম্মান থাকবো ভাই?
আরে কি কস, সবচেয়ে বড় বড় গরু কিনা আমি দেখাই দেম।
এ কি যাসগা? গরু 5 লাখ টাকা নিছত না, টেয়া দে গরু না।
এই জিল্লু, মাল দে।
এই জিল্লু, মাল দে। তাহলে তো মাল লইলে বলে তাও মিয়া। এন লাইট ফর কুরবানি দেয় পড়ছি, বেড়াতে বাজার সব বড় বড় গরু কিনে লেগেছে। আর তুমি এই জিল্লু মাল দে। ভাই, একটা বড় গরু কিনে লাগবো ভাই, আমরা অনেক।
না রে, কথা তো তুই ঠিকই কইছস। এন তো বড় একটা গরু কিনতারলে হয়তো নাম হইব। সামনে ঈদ, বড় একটা গরু কিনবার কাম। তে বড় গরু কই পাওয়া যাইব?
আরে ভাই, কি কও? বড় গরু, এই যে বাসগাড়ি আছে না, ডক্টর ইকবাল সাহেবের বালুর মাঠ, এখানে বড় বড় গরু, বই সব পাওয়া যায়। আও যাই ভাই, বাসগাড়ি বাজারতে ভাই, বড় একটা গরু কিনে লই ভাই।
তে আ যাই, ইয়াতে বড় একটা গরু কিনা লই আই।
ও ভাই, ভাই, আমার একটা কথা আছে ভাই।
ক।
তুমি বড় একটা গরু কিনতাম না আমরা?
হ্যাঁ।
তো আমার একটা ভ্যান গাড়ি আছে, আমি সারাদিন চালাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমি এই গরুটা কিনা এই গাড়ির মাঝে উড়ে মুড়ে বড় দুইটা সাইনবোর্ড লাগাইম। বড় ভাই, এই দেশের মধ্যে সবচেয়ে বড় গরু কিনছি।
তোর কথার মাঝে যুক্তি আছে রে।
হ্যাঁ।
তোর তো দিনে দিনে জ্ঞানের ভান্ডার খুলতাছে।
হ্যাঁ।
গরুটা যদি ভ্যান গাড়িত বয়া সাইনবোর্ড লাগায় ঠিক মতো প্রচার প্রচারণা করন যা, সারা দেশের মানুষের দেখান যা, তে তো বিরাট একটা নাম হইব।
ও ভাই,
অত টেহা বাইঙ্গা কুরবানি দিয়া, বেটা যদি মানুষের না দেহে, নাম যদি না করতে দেখ, কোনো দাম আছে?
হ্যাঁ। না, না। দিলে আমি খুশি ভাই। তা আমার ভ্যান গাড়িতে উঠে আমি সারা দেশ কইয়াম, বড় ভাই, বড় গরু কিনছি।
তে মানে ইকবাল সাহেবের মাঠো গেলে বড় গরু পাওয়া যাবে?
ও ভাই, বড় বড় গরু আছে ভাই।
বাজারে সবচেয়ে বড় গরুটা কিনো?
হ্যাঁ।
কিনা ভ্যান গাড়িতে
আও যাই ভাই, ভ্যান গাড়িতে উঠে ভাই, বুঝছো?
কি বা ভাই, কই যাইতাছুন ভাই?
এ তো ইয়াত যাইতাছি, ভৈরব বাজার যাইতাছি আর কি।
তুমি ভৈরব যাইতাছো গা ভাই? এমন অন্দর লিজনে বড় গরু কিনা লাইতাছে।
আরে কি কস তুই? রিজনে বড় গরু কিনা লাইতাছে?
তা গরু ভাই কিনতাছে না ভাই। গজারে ইউনিয়ন পুরাটা বলে ভ্যান গাড়ির মধ্যে উঠা দেখাইবো সাজায়া।
আরে কি কস তুই? গজব করে লাইছিস এখানে।
আরে ভাই, আপনি সেই দেশের বিখ্যাত সুদখোর, সুদের টাকা বাড়ি গাড়ি করছুন, এন্দা লিজনে বড় গরু কিনা লাগবো ভাই, আপনি মান সম্মান থাকবো ভাই?
আরে কি কস, সবচেয়ে বড় বড় গরু কিনা আমি দেখাই দেম। আ যাই বাজার।
আও যাই।
এই জিল্লু, দেখা যায় ইডুই বড়।
হ্যাঁ ভাই। আরে কি কো ভাই? যদি আরে
দেখ, ভালো করে দেখ, গরুটি দেখ।
এক নম্বর গরু দি ভাই, যা, আই সর্বনাশ।
হ্যাঁ?
কি আছে ভাই, যা।
কি আছে না?
ও ভাই।
এই যে নিচে যাইতে পারবেন, নিচে গিয়ে
কি ভাই, নিচে দিউম ভাই, কুদুর?
এই যে নিচে গিয়ে সুতার
ব্যাপারী নিয়ে 100 100। আরে কি করছে? গরু তো ভাই, ঠিক আছে, তাজা গরু ভাই।
আরে ভাই, উদুন, লিজুন নার হি গরু কিনবো, লাল গরুটা, আমরা হিটি কিনবো, আন যাই। যে আন যাই।
এ চাচা, আপনার গরুর দাম কত?
দাম হইলো 2 লাখ 25।
আয়, 2 লাখ 25 দিল, গরু ল।
এই, 2 লাখ 25 তো? আমার বস আছে, আমার বসে গরু কিন ভাই।
এই 3 লাখ, বেটা। কেয়ার করে লই যাস গা তুই?
3.5 লাখ, এই দিল গরু ল।
আরে ভাই, ছুটে গেছি ভাই।
আরে 4 লাখ।
বড় ভাই।
গরু, গরু আমি নিয়াম।
গরুর দাম 4.5 লাখ। চাচা, গরু দেন। 4.5 লাখ টাকা, চুরান গরু।
আয় হায় রে, আমি সর্বনাশ করেছি। ইমন মালদার হোটেলে তো আমি আগে বড় হয়ে যাইতাম।
ঠিক আছে, 4.5 লাখ কই? পুরা গরু লো।
এই 5 লাখ গরু লো।
এই স্যার,
আবার বছর গরু কিনবো।
আচ্ছা, আয় যা, আয়, 5 লাখ যা।
যা, যা, গরু যা, যা, লে যা।
হ্যাঁ? কিরে, 5 লাখ যে গরু দাম কইলাম, গরু তো কিনলে টইকা যায় আমরা।
তুই তো বা, স্যার, দিবার কাম আছেন, গরু নিবার লাগিয়া।
আজাইগা।
হ্যাঁ?
আজাইগা।
সান জায়গা।
এ, কি যাস গা? গরু 5 লাখ টাকা নিছত না, টেকা দে। গরু না।
ভুল হয়ে গেছে গা।
চাচা, ভুল হয়েছে গা, চাচা, আমরা তো জানি না।
আরে, এই আশিক বেন্ডা ভালো আছেন? ভুল হয়ে গেছে গা। গরুর দাম 5 লাখ টাকা আন্দাজ করে কইছিল না? টেকা দাও, গরু নেও। নাই তে এই বান।
চাচা, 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 ভুল হয়েছে, মাফ করে দেন, চাচা।
মাফ করতাম বাজান, তোমরা যে ক্ষতিটা করছো, আমার গরুটা বেচতাম বলে, হ্যাঁ, তোমরা নষ্ট করছো। আচ্ছা, আল্লাহর রাস্তে তোমরা মাফ করে দিলাম।
আরে বাবা রে বাবা রে, আজ যে বিপদ হতে পারছি।
জি ভাই, আন জায়গা ভাই, গরু কিনা দরকার নাই ভাই, আন জায়গা। আন জায়গা।